কি ব্যাপার, তুমি খেতে বসবে না? এই বলে আমার স্বামী খাওয়া বন্ধ করে আমার দিকে তাকালো। আমি মৃদু হেসে তার পাতে আরেকটু ভাত দিয়ে বললাম, আসলে সন্ধ্যার সময় একটু মুড়ি খেয়েছিলাম, তাই পেটটা কেমন যেন ভরা ভরা লাগছে। তুমি এখন খেয়ে নাও, আমি পরে খাবো। আমার স্বামী সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলো, সত্যিই খেয়েছো তো, নাকি শরীর খারাপ করেছে? আমি আবার একটু শব্দ করে হেসে বললাম, আমায় দেখে কি তোমার মনে হয় আমি অসুস্থ? আমার উত্তর শুনে বর মহাশয় খাওয়া শেষ করে যখন উঠে গেলেন, তখন আমার ছোট ছেলেটা খাবার নিয়ে নাড়াচাড়া করে খেলা করছে। আমি এক লোকমা ভাত ওর মুখে তুলে দিতেই ও কান্না করতে লাগলো। বুঝলাম ছেলের পেট ভরে গেছে। পেট ভরে গেলে হাজার চেষ্টা করলেও আর তাকে এক লোকমা ভাত খাওয়ানো যাবে না। ক্ষুধার তাড়নায় ছেলের এঁটো ভাতটুকু এক নিমিষেই পেটের ভেতর চালান করে দিলাম। সত্যি বলতে বড্ড খিদে পেয়েছিল আমার, কিন্তু অভাবের সংসারে চাল বাড়ন্ত থাকায় অল্প পরিমাণেই ভাত রান্না করেছি। মানুষটা সারাদিন কাজ করে রাতের বেলা আধ পেট খেয়ে ঘুমিয়ে গেলে কখনোই শান্তি পাবো না আমি। যাই হোক, প্রিয় মানুষটা সারাদিন আমাদের জন্য কত না পরিশ্রম করে। একবেলা না খেয়ে অভুক্ত থেকে স্বামী সন্তানকে পেট ভরে খাওয়ালাম, কারণ আমি তো একজন নারী, আর নারী মানেই তো নিঃস্বার্থভাবে প্রিয়জনদের জন্য নিজের সুখ উৎসর্গ করা। অনু গল্প উৎসর্গ, লিখেছেন কাঠগোলাপ, কণ্ঠে সাদিয়া নাসরিন।